আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম পুরি। তো আমি জানি না আপনারা আগে কখনো ট্রাই করেছেন কিনা, এটা এটা খেতে সত্যিই খুব অসাধারণ হয়। তো চলুন দেখে নিচ্ছি কি কি লাগছে আমাদের এই ডিম পুরি তৈরি করতে। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে ময়দা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি। এখন আমি এই শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপর আমি এখানে অ্যাড করব একটা ডিম। আমি এখানে যে পরিমাণ ময়দা নিয়েছি তাতে একটা ডিমই ঠিক আছে।
It helps the speaker lead his audience into the scene he describes
আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, adjust করে নেবেন সেভাবে।
by creating an imaginary picture.
দিয়ে দিলাম সামান্য পরিমাণ milk.
Usually it's something that moves.
তো আমি এই ডিম আর দুধটা দিয়ে এটাকে খুব ভালো করে মাখাবো। তারপর এটার কনসিস্টেন্সিটা বুঝে সেভাবে আমি এটাতে পানি অ্যাড করবো আস্তে আস্তে। তো মাখিয়ে নিচ্ছি আমি ডিম, দুধ আর ময়দা সব একসাথে। আমি সামান্য পানি অ্যাড করেছি, এখন এটাকে আমি ভালো করে মাখাবো। তারপর প্রয়োজন বোধ করলে আমি এখানে আরও পানি অ্যাড করব। এটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, ডোটাকে খুব মসৃণ হয় যেন ডোটা, সেই দিকে খেয়াল রাখতে হবে, কারণ যতটা পারফেক্ট do হবে ততটা পারফেক্ট হবে পুরিটা। এটাকে সময় নিয়ে আস্তে আস্তে মাখিয়ে নিতে হবে, যেহেতু ডিম আছে একটু স্টিকি হয়ে যাবে, তো আস্তে আস্তে করে বুঝে পানি অ্যাড করে এটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। আমি ডোটা তৈরি করার পর থার্টি মিনিটসের মতো রেস্টে রাখবো। আমি এখানে সামান্য পরিমাণ তেল অ্যাড করে দিলাম। আমার এটা অলমোস্ট মাখানো হয়ে গেছে। আমি তেলটা মিক্স করে এটাকে থার্টি মিনিটসের জন্য রেস্টে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে। এটা যখন থার্টি মিনিটস থাকবে তখন এটা পারফেক্ট হয়ে যাবে। তো এখন আমি বাকি উপাদানগুলো রেডি করে নিচ্ছি। আমি এখানে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। খুব সামান্য উপকরণ লাগবে এই ডিশটা প্রিপেয়ার করতে। তো পেঁয়াজ মরিচগুলো আমি কেটে নিচ্ছি, খুব ছোট ছোট করে কাটবো আমি মরিচগুলো, পেঁয়াজ মরিচ সবই। আমি এখানে দুইটা গ্রিন চিলি নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট কম বেশি অনুযায়ী ঝাল বেশি কম অ্যাডজাস্ট করে নেবেন। তো এই তো হয়ে গেল আমার পেঁয়াজ আর মরিচ কুচি। এখন আমি পেঁয়াজ মরিচগুলোকে সামান্য হলুদ, ধনে, আদা রসুন আর জিরা গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে হালকা তেলে ফ্রাই করে নেব। হালকা তেলে এটাকে কিছুক্ষণ ফ্রাই করার পর আমি এখানে দিয়ে দেবো দুইটা ডিম।
তো ডিম দুইটাকে আমরা ডিমের ঝুড়ি আমরা যেভাবে প্রিপেয়ার করি সেভাবে করে করে নেব। অ্যাড করে দিলাম সামান্য ব্ল্যাক পেপার সস এবং এটার সাথে আমি এখন অ্যাড করব সুইট সয়া সস। তো এই তো এই সমস্ত উপকরণগুলো একসাথে এখন আমি ভালো করে ঝুরি ভাজার মতন করে ভেজে নেব। লাইক আমরা যেরকম নুডলসের জন্য প্রিপেয়ার করি একটাকে, ঠিক সেভাবে। এভাবে আমরা ফ্রাইড রাইসের জন্য প্রিপেয়ার করি। সেক্ষেত্রে আমরা হলুদ, মরিচ বা ধনে এই জিনিসগুলোকে স্কিপ করি। গ্রিন চিলি তো অবশ্যই থাকে, বাট মরিচ গুঁড়ো এখানে অবশ্য আমি মরিচ গুঁড়ো অ্যাড করিনি। তো এটা হয়ে গেছে, আমি এখন পুরটা রেডি হয়ে গেছে আমার, আমি এটাকে এখন নামিয়ে নেব। তো এই তো রেডি হয়ে গেল আমার পুর। এখন আমি লেচিগুলোকে কেটে নেব পুরির জন্য। তো ডোটা তো অলরেডি মসৃণ, দেখতেই পাচ্ছেন আপনারা, হয়তো বুঝতে পারছেন ক্যামেরায়। তো আমি যেটুকু পরিমাণ এখন মেক করব সেটুকু পরিমাণ আমি আবার ভালো করে মিক্স করে মাখিয়ে ময়ান করে দেন আমি লেচিগুলোকে করে নিচ্ছি। ডোটা যত স্মুথ হবে ততই ভালো হবে পুরিটা খেতে এবং ক্রিস্পি এবং সফটনেস দুইটাই থাকবে। তো আমি এখন একটা একটা করে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণে নিয়েছি শুধু এখন আপনাদেরকে দেখানোর জন্য। যেটুকু পরিমাণ নিয়েছি তাতে আমি এখন এখানে চারটা মেক করতে পারবো। তো আমি আবারও মাখিয়ে নিচ্ছি ভালো করে। এরপর যে আমি সবগুলো লেচিকে গোল গোল সাইজ করে প্রিপেয়ার করে রাখছি। এটা আমি বেলা ঝামেলা ছাড়া আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আমরা অনেকেই বেলার ঝামেলার জন্য রুটি, পরোটা বা পুরি খেতে চাই না। তো এটা আপনাদেরকে বেলার ঝামেলা ছাড়া আমি সেজন্য করে দেখাচ্ছি। আমি ডোটাকে এই জন্যই ডিম আর দুধ দিয়ে সফট করে প্রিপেয়ার করেছি যাতে আমাদের বেলার ঝামেলা ছাড়া এটা হয়ে যায়। তো আমি পুরগুলোকে ভরে নিচ্ছি এক এক করে। প্রত্যেকটা পুরির মধ্যে আমি পুরগুলো ভরে নিচ্ছি। আমি মিডলটা মোটা রেখেছি এবং সাইডটা একটু পাতলা করেছি ডোটার, যাতে করে পুরটা ভেতর থেকে বের হয়ে না যায়, কন্ট্রোল করতে ইজি হয়। আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে পুর দিয়ে নেবেন পুরিতে। যদি বেশি দিলে অ্যাডজাস্ট করতে সমস্যা হয়, লাইক কন্ট্রোল করতে প্রবলেম হয়, এটা বের হয়ে যায়, সেক্ষেত্রে অল্প পরিমাণে দেবেন। তো আমি আমার সাইজ, পুরির সাইজ অনুযায়ী যেটুকু এটার জন্য সুইটেবল ঠিক সেটুকুই দিয়ে দিচ্ছি। তো আমি মুখটাকে ভালো করে আটকিয়ে নিচ্ছি এবং সবগুলোকে আলাদা রেখে দিচ্ছি। তারপর প্রত্যেকটা পুরি প্রেস করে আমি ফ্রাই করব।
এই তো হয়ে গেছে আমার চারটা প্রিপেয়ার। এখন আমি এই সবগুলোকে আলতো করে হাতে প্রেস করে করে একটু সাইজ দিয়ে দিব। একটা সার্টেন শেপে আসলেই আমি এগুলোকে ভেজে নেব। তো এভাবে আপনারা হাতে প্রেস করে যখন করবেন আলতো করে, তখন পুরটা বের হয়ে যাবে না। বেলাবেলির ঝামেলা ছাড়া এটা খুব সহজেই আপনারা করে নিতে পারেন। বেলতে গেলে হয় যারা আমরা ফার্স্ট টাইম বেলতে গিয়েছি বা এত প্র্যাকটিস নেই বেলাবেলির, তারা একটু বেশি কম প্রেস করে ফেলি, সেক্ষেত্রে পুরটা বের হয়ে যাওয়ার চান্সেস থাকে। তো এক্ষেত্রে যদি আমরা আলতো হাতে এটাকে প্রেস করে করে নিই তাহলে আমাদের এই চান্সেসটা থাকবে না এবং বেলার ঝামেলাও নেই, রুটি বা পরোটা পুরি গোল গোল হবে না এই ভয়টাও থাকবে না। খুব ইজি করে এটা করে ফেলা যাবে। ডোটা যেহেতু সফট, হাতে প্রেস করে করতেও খুব বেশি অসুবিধা হবে না। দেখেছেন খুব অল্প সময়ে আমি এটাকে প্রেস করে করে মেক করে ফেলেছি। তো আমি এখন প্যানে তেল দিয়ে এটাকে ভাজতে চলে এসেছি। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। তো আমি এখানে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি সবগুলোকে একসাথে ভেজে নেব চারটাকে। এটা খুব অল্প আঁচে ভাজতে হবে, হাতে সময় নিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে। আমরা যদি খুব হাই হিটে এটাকে কুক করতে যাই তাহলে এটা বাইরেটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, হবে না। ভেতরের পুরটা যদিও কুক করা, কিন্তু যেহেতু পুরিটা মোটা, I mean যখন আমরা পুর ভরা কোনো কিছু কুক করি, মেক করি, সেটাকে খুব টাইম নিয়ে করতে হয়, কারণ পুরটা যেটা ভরা থাকে সেইটা অবশ্যই একটু মোটা হয়। সে ধরনের খাবারগুলো একটু মোটা হয় বা ভারী হয়, তো এটাকে সময় নিয়ে ভাজতে হয় উল্টে পাল্টে। আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, ডিপ গোল্ডেন ব্রাউন করব, বাট একবারে পুড়ে যেন না যায় সে সেটা খেয়াল রাখবো অবশ্যই। এ ধরনের পুরি, সিঙ্গারা, সমোসা আমরা বাইরে থেকে প্রায় কিনে এনে খাই, তো সেটা খুবই আনহেলদি, কারণ বাইরে এক একই তেলে ওরা অনেক দিন ভাজে এবং তেলের কোয়ালিটিটাও ভালো থাকে না। তো আমরা যদি বাসায় মাঝে মাঝে এভাবে করে নিজেরাই বানিয়ে খেতে পারি, এবং এটা একটু ডিফারেন্ট একটা আইটেম লাইক ডিম পুরি, আমি কখনো আগে টেস্ট করিনি বাইরে, তো নিজে বাসায় মেক করি টেস্ট করেছি। আপনারা আমি জানি না আগে কোথাও টেস্ট করেছেন কি না, তো না করে থাকলে এভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এটা বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য খুবই ভালো একটা স্ন্যাক্স হবে, কারণ যেহেতু ডিম আছে, দুধ আছে, অবশ্যই বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর। এবং আমরা সকাল বা বিকেলের, I mean brunch বা সন্ধ্যার স্ন্যাক্সে প্রায় সময় ভাজা পুরি খেয়ে থাকি, তো সেক্ষেত্রে চায়ের সাথে এটা একটা খুব ভালো স্ন্যাক্স আইটেম হতে পারে, অথবা গেস্ট আসলেও খুব অল্প সময়ে এটাকে প্রিপেয়ার করে দেওয়া যাবে। আমরা চাইলে এটা মেক করেও ফ্রোজেন করে সংরক্ষণ করতে পারি। লাইক সুপার শপে যেরকম আমরা ফ্রোজেন পুরি, সিঙ্গারা, সমোসা সেল করতে দেখি, কিনে নিয়ে আসি, তো সেরকম আমরা যদি এইভাবে মেক করে সেটাকে প্রপারলি আমরা সংরক্ষণ করি এটাকে ডিপ ফ্রিজে, তো সেক্ষেত্রে আমরা গেস্ট আসলে এটাকে কুইক করে দিতে পারবো। এই তো রেডি হয়ে গেল আমার মজাদার ইয়ামি টেস্টি গরম গরম ডিম পুরি। তো আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। I hope আপনাদের ভালো লাগবে। আমি আজকে এটাকে সার্ভ করেছি গ্রিন চিলি এবং পেঁয়াজ কুচি দিয়ে, সাথে একটু সস। হোটেল স্টাইলে আমরা বাংলাদেশের হোটেলে যেভাবে সার্ভ করে ঠিক সেভাবে। আসলে পুরি, সিঙ্গারা, চামচা এভাবে খেতেই মজা পাওয়া যায়, অন্যরকম একটা ফিল হয়, খেতে ভালো লাগে। Thanks for watching. আল্লাহ হাফেজ।